আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দশত বছর আগেই কত কঠিনভাবে সতর্কবাণী উচ্চারণ করেছেন। সহিহুল বুখারীর হাদিস, তিনি বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, রাওয়াহু আল বুখারী। যে ব্যক্তি শোক পালন করতে গিয়ে গাল চাপড়াবে, বুক চাপড়াবে, কাপড় ছিঁড়ে ফেলবে, জাহেলি কর্মকাণ্ডে জড়িয়ে যাবে, লাইসা মিন্না, সে কখনো আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। লক্ষ্য রাখবেন, আশুরায়ে মুহররম কখনো শোক পালনের দিন নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আশুরায়ে মুহররমে একটি কাজ, সেটি হলো সিয়াম পালন করা। ঈদ পালন করাও নয়, আবার শোক পালন করাও নয়, তা হচ্ছে সিয়াম পালন করা। কিন্তু একদিকে ইহুদি তারা এটিকে ঈদ হিসাবে পালন করে, অপরদিকে শিয়াদের বিরোধী যারা, তারাও এই দিনটিকে আনন্দ উল্লাসের দিন হিসাবে পালন করে। আর অপরপক্ষে শিয়া যারা, তথাকথিত ভ্রান্ত চিন্তার অনুসারী যারা, তারা এই দিনটিকে শোক পালনের দিন হিসাবে এই দিনে তাজিয়া মিছিল করে, এই দিনে নিজেকে রক্তাক্ত করে এবং এই দিনে যত জঘন্য কাজ রয়েছে সবগুলি করার চেষ্টা করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোক পালন করতে গিয়ে এই ধরনের কাজে যদি কেউ জড়িয়ে যায়, লাইসা মিন্না, সে কখনো আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। সত্যিই যদি আমরা চিন্তা করে দেখি, যদি তারা সত্যি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই শাহাদা, এটি অবশ্যই কোনো সন্দেহ নেই, এটি একটি বেদনাদায়ক বিষয়, এতে আমরাও কষ্ট অনুভব করি, কিন্তু কখনো এর কারণে ইসলামের সীমা লঙ্ঘন আমরা করতে পারি না। কারণ শোক পালন এর সর্বোচ্চ সীমা হলো একজন মেয়ে মানুষের জন্য চার মাস দশ দিন যদি তার স্বামী মারা যায়। এছাড়া সকল মুসলিম নর নারীর শোক পালনের কারো মৃত্যুতে সময়সীমা হচ্ছে তিন দিন। চার মাস দশ দিনও হলো একজন নারী, আর আজকে কোথায় অতিবাহিত হয়ে গেছে চোদ্দ শত বছর, আজও আপনি শোক পালন করেন। সত্যিই যদি আপনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবেসে থাকেন, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ করবেন। আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ মানেই হলো তার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ।
হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ মানেই হলো ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ মানেই হলো ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ। ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ। ইসলামের চতুর্থ খলিফা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ। কিন্তু তথাকথিত কথিত ভ্রান্ত চরমপন্থী শিয়ারা তারা আজকে হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি এই মিথ্যা মায়া কান্না দেখায়, অথচ আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ তো দূরের কথা, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মুসলিম বলেও চরমপন্থী শিয়ারা বিশ্বাস করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সতর্কবাণী, সেই ভবিষ্যৎবাণী যথাযথ কার্যকর হয়েছে। তিনি বলেছেন, লাইসা মিন্না, যারা এই আচরণ করে থাকে ইসলামের নাম দিয়ে, ইবাদতের নাম দিয়ে, তারা কখনো মুসলিমদের অন্তর্ভুক্ত হতে পারে না। কারণ মুসলিম হলে অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসবে, মুসলিম হলে অবশ্যই ওসমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ভালোবাসবে, মুসলিম হলে অবশ্যই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু আনহা তাদেরকে ভালোবাসবে। কিন্তু গোটা বিশ্বের শিয়ারা কখনো তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু ও আয়েশা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের কাউকে কখনো ভালোবাসা তো দূরের কথা, তাদের প্রতি ভালো আচরণ, ভালো ধারণা রাখা তো দূরের কথা, বরং তারা তাদের প্রতি ধারণা হলো তাদেরকে তারা মুসলিম বলেও বিশ্বাস করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লক্ষ্য করুন, ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি মাজমু ফাতাওয়া তৃতীয় খণ্ডে তিনশত ছাপ্পান্ন পৃষ্ঠায় তাদের রাফেজিদের আকীদা বিশ্বাস, এই চরমপন্থী শিয়াদের সাহাবীদের প্রতি কি তাদের আচরণ সে বিষয়ে সংক্ষিপ্ত বিভিন্ন বিস্তারিত বর্ণনা দিয়েছেন। যার মধ্যে তিনি বলেন, সেই রাফেজিদের কথা হলো, ইন্নাল মুহাজিরিনা ওয়াল আনসার কাতামু আন্নাস ওয়া কাফারু বিল ইমাম আল মাসুম ওয়াত্তাবাউ আহওয়াআহুম ওয়া বাদদালু দ্বীন ওয়া গায়্যারু শরীআ ওয়া যালামু ওয়া'তাদালু বাল কাফারু ইল্লা নাফারান কালিলা সুম্মা ইয়াকুলুন ইন্না আবা বকর ওয়া উমর ওয়া নাহওয়াহুমা মা জালা মুনাফিকিন ওয়া কাদ ইয়াকুলুন বাল আমানু সুম্মা কাফারু। মাজমু ফাতাওয়া ইমাম ইবনে তাইমিয়া তৃতীয় খণ্ড তিনশত ছাপ্পান্ন পৃষ্ঠা। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, সেই রাফেজি চরমপন্থী শিয়াদের কথা হলো, ইন্নাল মুহাজিরিনা ওয়াল আনসার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয় মুহাজির নয় আনসার। সেই শিয়াদের কথা হলো সেই সকল মুহাজির এবং আনসার কাতামুন নাসসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ওসিয়ত করেছিলেন, লিখিতভাবে বলেছিলেন যে তারপরে খলিফা হবেন আলী রাদিয়াল্লাহু আনহু। সেই শিয়াদের দাবি হলো যে আনসার মুহাজির তারা সবাই এই ওসিয়তটিকে তারা গোপন করে রেখেছে, এটিকে তারা প্রকাশ করেনি। এবং বলে ওয়াকাফারু বিল ইমাম আল মাসুম ওয়াত্তাবাউ আহওয়াহুম, আনসার মুহাজির সকল সাহাবী তারা নাকি তাদের প্রবৃত্তির অনুসারী। শুধু এতটুকুই নয়, ও বাদ্দালুদ্দিন ওয়া গায়্যারুশ শরিয়া, সাহাবাই কেরাম তারা নাকি দিনকে পরিবর্তন করে ফেলেছেন, তারা নাকি শরীয়তকে বিকৃত করে ফেলেছেন। ওয়াযালামু ওয়াতাদালু বাল কাফারু ইল্লা নাফারান কালিলাম মিনহুম, এবং তারা ধারণা করে থাকে বরং সাহাবীদের অধিকাংশই কাফের হয়ে গেছে, সামান্য কয়েকজন সাহাবী ব্যতীত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যদি রাফেজিদের বিশ্বাস হয়, এই যদি চরমপন্থী শিয়াদের আকীদা বিশ্বাস হয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিদ্ধান্ত লাইসা মিন্না, ওই সব রাফেজি শিয়া তারা কখনো মুসলিমদের অন্তর্ভুক্ত হতে পারে না, যারা সাহাবীদেরকে কাফের বলে বিশ্বাস করে থাকে, যারা সাহাবীদেরকে মুমিন বলেও স্বীকার করে না। বরং তারা আরো বলে, ইন্না আবা বাকরিন ওয়া উমারা ওয়া নাহবাহুমা মা জালা মুনাফিকিন, তারা বলে যে আবু বকর, ওমর এবং অনুরূপ যারা রয়েছেন মাজালু মুনাফিকিন, তারা এখনো সবাই তারা মুনাফিক বলে অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে মুসলিম, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, যদি আপনি আবু বকর as-Siddiq রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন, যদি আপনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন, যদি আপনি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ভালোবাসেন, তাহলে কখনো সেই চরমপন্থী ভ্রান্ত শিয়া যেখানেই থাকুক না কেন, আরবে থাকুক অনারবে থাকুক, তাকে কখনোই আপনি ভালোবাসতে পারেন না। তার সাথে কখনোই তার প্রতি আপনার ভালো ধারণা হতে পারে না। এটি হলো আপনার ইমানের দাবি, এটি হলো আপনার আকীদার দাবি, এটি হলো আপনার ইসলামের দাবি।